শোন ভাই, ক্যারিয়ারের দিকে ফোকাস দে, মেয়েদের পিছনে না। আজকের জমানায় সে রাজা না যে রানী নিয়ে বসে থাকে, আজকের জমানায় হচ্ছে সেই রাজা যার পকেটের মধ্যে আছে পয়সা। যদি ছেলে হয়ে থাকো তাহলে বলছি ভাই, ক্যারিয়ারের দিকে ফোকাস দাও। যখন তুমি তোমার ক্যারিয়ার গড়বে, হাজার হাজার রানী তখন তোমার পিছনে ঘুরবে। আরে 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 ভাই, কি করতাছো? মাইয়াগো মেসেজ দেখতাছো? কোনো মেয়ে হাই পাঠাইছে, রিপ্লাই দিয়েছে, আহ আহ, মাথাটা গরম হয়ে গেছে। কোনো মেয়ে যদি রিপ্লাই দেয়, তাই না? আরে বেটা, যে মেয়ে তোমার মতো ছেলেরে রিপ্লাই দিছে, ওই মেয়ে তোমার মতো আরো 100 ছেলেরে প্রতিদিন রিপ্লাই দেয়। একটু শরম লজ্জা কর রে ভাই। বাপের হোটেলে খাও, বাপের হোটেলে পড়ো, আর টাকা খরচ করো মাইয়াগো পিছনে। বাপের টাকা নষ্ট কইরা পড়াশোনা করতেছ কলেজে গিয়া, আর সেখানে রাত জাইগা মেয়েদের পিছনে পড়া থাকো। অনেক কষ্টে একটা গার্লফ্রেন্ড পটাইছো, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, তাই না? টাকা কামাইবা কবে? 1 বছর, 2 বছর, 3 বছর। যখন এই মেয়ে বুঝবে তোমার থেকে বেটার অপশন এই মেয়ের পিছনে ঘুরতেছে, তখন অটোমেটিক্যালি তোমাকে ছেড়ে দিবে। তখন তুমি কি করবে? ঘরে বসে বসে ঘন্টা বাজাইবা, ঘন্টা। তাই ভাই বলি, ক্যারিয়ারের দিকে ফোকাস দেও, focus on your goal. তুমি যখন নিজেকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করবে, নিজের ক্যারিয়ার গড়বে, আজকে যে মেয়ের পিছনে ঘুরতেছো তার থেকে হাজার গুণ বেটার সুন্দরী মেয়ে তোমার পিছনে ঘুরবে।